বিশাল পরিবর্তন আসলো রড সিমেন্টের বাজার মূল্য। রডের বাজার মূল্য প্রতি টনেতে এক সপ্তাহের মধ্যে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমে গিয়েছে। আর সিমেন্টের বাজার মূল্য প্রতি বিঘাতে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত কমে গিয়েছে। বর্তমানে নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম থাকার কারণে রড এবং সিমেন্টের বাজার মূল্য আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমরা জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। কেএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা, এইচ এম স্টিল প্রতি টন আশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন একাশি হাজার পাঁচশো টাকা, জেএসআরএম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, এমএসডব্লিউ স্টিল প্রতি টনের বাজার মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, একে স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, সুমা স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, বিএসআরএম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল প্রতি টন উনাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের বাজার মূল্য উনাশি হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, কিং স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, বিএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার টাকা এবং জেডএসআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে। হোলসেল সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য পাঁচশো পঁচিশ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা, প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য চারশো পঁচানব্বই টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁয়ষট্টি টাকা, এনটি সিমেন্টের দাম রয়েছে প্রতি ব্যাগের দাম পাঁচশো পনেরো টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পাঁচ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য পাঁচশো বিশ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা এবং আকি সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পাঁচ টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।